রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে ইউক্রেন ২ আগস্ট গভীর রাতে রাশিয়ার অন্তত ৮টি অঞ্চলে একযোগে ড্রোন হামলা চালায়। এই পাল্টা হামলায় তেল পরিশোধনাগার, সামরিক ঘাঁটি ও প্রতিরক্ষা কারখানা লক্ষ্য করে আঘাত হানা হয়।
Бля, сейчас взрывная волна дойдет до нас. Смотри, ебанись. Нормально, не Бля, ебать.
এতে কমপক্ষে ৩ জন রুশ নাগরিক নিহত হন এবং বেশ কিছু কৌশলগত স্থাপনায় আগুন লেগে যায়।
Ебать.
ভোরোনেজ প্রদেশে তেল ডিপোর আগুন নিয়ন্ত্রণে আনতে ৮ ঘণ্টা লেগে যায়। এছাড়া রিয়াজান ও নোভোকুইবিশেভস্ক তেল পরিশোধনাগারে হামলায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এবং তেল উৎপাদনে ব্যাঘাত ঘটে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, মোট ১১২টি ইউক্রেনীয় ড্রোন রাশিয়ার আকাশে প্রবেশ করে। তাদের দাবি অনুযায়ী বেশিরভাগ ড্রোনই ভূপাতিত করা হয়েছে, তবে কিছু তেল ডিপো ও ড্রোন স্টোরেজ সাইটে সেগুলো আঘাত হানে।
Бля, сейчас взрывная волна дойдет до нас. Смотри, ебанись. Нормально, не Бля, ебать.
কিয়েভ জানিয়েছে, এটি একটি প্রতিশোধমূলক প্রতিরক্ষা অভিযান, যা ১ আগস্ট রাশিয়ার কিয়েভে চালানো বর্বরোচিত বিমান হামলার জবাব।
Ебать.
ওই হামলায় ৩১ জন নিহত হন, যার মধ্যে ৫ জন শিশু ছিল। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।